আজকে পোশাকটা হলো আমার মা সাজিয়ে দিয়েছে।
আর এই পোশাকটা কিনে দিছে কে?
এই পোশাকটি কিনে দিয়েছে হলো আমার আফায়।
আর গলার সেটটা কি মুক্তার?
হ্যাঁ, এটা সোনার।
স্বর্ণের?
হ্যাঁ।
আর হাতের চুড়িও কি স্বর্ণের?
না,
আর এই এটা কোথা থেকে কিনেছে স্বর্ণের তোমার হার?
এই যেটা, এটা হলো কিনেছিল ঢাকার থেকে।
হ্যাঁ, স্বর্ণের না?
ঢাকা থেকে না, দেশের থেকে।
আর তোমার মাথার তাজ
আর আমার মাথার ভ্যান কিনেছিল দেশের থেকে।
ওটা কি স্বর্ণের?
হ্যাঁ, এটা স্বর্ণের। হাতের ভ্যাসলাইটটাও স্বর্ণের। এটা স্বর্ণের। এটা দেশের থেকে কিনে গেছিল। বন্ধুরা, এই ভ্যাসলাইটের কত দাম সেটা জানি না।
কেমন আছো? ভালো আছো তুমি? না, ওই যে তোমার সখী আপু, ওই যে আমার ছেলে দাও। ভালো যাইবা কখন? এখনই? এখনই যাবা? এই তো এখন এসে পড়েছে আমাদের আদিবা। এই যে আমাদের আলিফ মার
আলিফা।
ও আলিফা। আলিফা, আমার নামটা যেন কি? আমার নাম? হ্যাঁ, আমার নাম হচ্ছে সুজন শিকদার। আমি যখন ভুলে যাই তখন আলিফা আমার নামটা মনে করিয়ে দেয়। আমার নামটা আবার ভুলে গেছি। আলিফা, এবার বল আমার নামটা কি? হ্যাঁ, আমার নাম সুজন শিকদার। আদিবা, আচ্ছা সবাই তো খায়া টায়া সব শেষ করে দেবো, তখন আমরা কি খাবো কত?
আমরা আমরা বাসায় এসে পোলাও রানবো, মানে এখানে একটা আয়োজন করবো আমরা নিজেরা নিজেরা নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরা নিজেরা আয়োজন করবো। হ্যাঁ
পোলাও রানবো, তারপর রোস্ট রানবো, তারপর গরুর গোশ, তারপর আবার সালাদ, তারপর আবার পানি, মানে নতুন সব মগ, নতুন নতুন মগ, তারপর আবার পানি, তারপর আবার আবার এই যে কি কয় টিস্যু, তারপর আবার ওই যে আপনার ধরেন কি জানি বলে ওইটা আরেকটা,
হ্যাঁ, রোস্ট, হ্যাঁ হ্যাঁ, সব আয়োজন আমরা করব।
তারপর আবার পেঁয়াজ মরিচ এটি।
মানে আমরা কি ওই যে অনুষ্ঠানে তো আমরা যাইতে পারতাছি না, অনুষ্ঠানের খাবার শেষ হয়ে গেলে তখন আমরা নিজেরা অনুষ্ঠান করব নাকি?
হ্যাঁ, নিজেরটা নিজেরাই বানিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের অনুষ্ঠান বাদ, আমরা নতুন অনুষ্ঠান করে আমরা খাবো নাকি?
হ্যাঁ, না তার মানে মুসলমানই তো আর তারাই খেলা, তাহলে তারা ভাত খাবে আর ডাল খাবে, আর আমরা তো গোস্ত অনেক কিছু খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, আমরা অনেক কিছু খাবো, তাই না?
হ্যাঁ,
আর যাবো এখানে অনুষ্ঠানে আর কতক্ষণ পর?
ওইখানে।
হ্যাঁ,
হ্যাঁ, আরো ধরেন আরো 2 মিনিট।
আর 2 মিনিট। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা 2 মিনিট অপেক্ষা করি, দেখি 2 মিনিটের ভেতরে যদি আমরা যাইতে না পারি তাহলে ওই অনুষ্ঠানের সব খাবার শেষ হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। আমার এই যে আদিবা আমাকে ভরসা দিয়েছে, ও নিজে নিজে রান্না করবে, আমরা একটা অনুষ্ঠান করব, ওই অনুষ্ঠানের খাবার আমরা খাবো।
বন্ধুরা শোনেন, আমরা একটা রোস্টের আর গরুর গোস্তের একটা মশলা আনবো, সব কিছু বানিয়ে নিজেরটা মানে মশলা মশলা যা আছে সব কিনে আনবো বাজার করে। বন্ধুরা তোমাদের অনেক অনেক সুসংবাদ, আমার বন্ধুরা সবাই এই লাইভটা যদি দেখতে চান তাহলে আর এই ভিডিওটা যদি সবাই সাবস্ক্রাইব করে দেন, তাহলে যদি দেখতে চান সবাই এই ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে দেন আর লাইক দিয়ে দেন। বন্ধুরা, কারণ হলো আমরা হলো এটা এই কারণের জন্যই আমরা এটা করছি কেন জানেন? কারণ হলো আমরা যদি এই অনুষ্ঠানে যদি কোনো ভাগ না পাই তাহলে আমরা আর এই বাড়িতে থাকবো কেন?
এটা প্রশ্নই ওঠে না, আমরা এই বাড়িতে কেন থাকবো?
মানে এখানে যদি আমরা ভাগ না পাই, কিছু খাওয়া দাওয়া না পাই, তাহলে আমরা যে রান্নি নেই তাহলে না খেয়ে কি আমরা বাসায় থাকবো?
হ্যাঁ, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না।
আর রাঁধতে রাঁধতে তো সেই রাত হয়ে যাবে।
হ্যাঁ, রাত হয়ে যাবে।
আর আপনারাও শুনেন, এই দিলাম আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন। টাটা টাটা চাচু।